আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আমরা আসলে তিনটা কোয়ালিটি বেডিং নিয়ে আসি। এটা হলো, এটাকে বলি আমরা মাদ্রাসা স্পেশাল। স্পেশাল বলার কারণটা হলো আমাদের এখানটা এখানকার যে কুলটিং বলেন বা ব্যাগের কভার বলেন বা ভিতরের যে ব্ল্যাঙ্কেটটা বলেন, সেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই জন্য আসলে সাধারণত আমরা এটা স্পেশাল বলে থাকি। তো ফার্স্টে আমরা যে মডেলটা আপনাদেরকে দেখাবো সেটা হলো আমাদের মডেল নাম্বার হলো একশো তেষট্টি। দেখেন আমাদের এখানে যে কুলটিংটা দেখতে পাচ্ছেন খুবই নতুন। আমাদের এই এই প্রোডাক্টটা বা এই কুলটিংটা আসলে নতুন স্টকে আছে। তো আমরা একটু ভিতরে দেখার চেষ্টা করি, তার আগে একটু ব্যাগটা দেখো। ব্যাগটা আসলে কত প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ। এটার থিকনেস বলেন, ওয়াটার মানে আপনার মোটা বলেন, খুব খুবই ভালো মানের এবং বাচ্চারা এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। আর বিশেষ করে এটা রানার বলেন, আর রানারটাও খুবই টেকসই মানের। আর সবচেয়ে বড় কথা হলো যে এটা আপনি বেডিংটা যে দেখবেন, একটু দেখেন মুঝে একটু দেখাও তো এই সাইড থেকে। আসলে বেডিংটা আগে থেকে আমাদের অনেক থিকনেস, আমরা অনেক মোটা একটা বেডিং, ঠিক আছে। সো আমরা একটু ভিতরে একটু দেখার চেষ্টা করি আসলে ভিতরে আমাদের দেখতে কিরকম। একটু রানারটা দেখেন, রানারটা আসলে কত সফট এবং কত স্মুথলি আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রথমেই আমরা যেটা দেখতেছি একশো তেষট্টি মডেলের ভিতরে নতুন, আমাদের এটাও নতুন কালেকশন, একদম সম্পূর্ণ নতুন আসলো এবং সাথে সাথে আপনাদেরকে আমরা এটা দেখানোর চেষ্টা করলাম। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডিং, ভিতরে হলো আপনার নেভি ব্লু, সাথে আপনার স্টার আছে হোয়াইট কালারের, সাদা কালারের। সো আর উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো আসলে বালিশ রাখার জন্য জায়গা। যারা আসলে গরমের সময় যদি ঘুমাতে চান তারা আপনার এক পাট করে ঘুমাতে পারবেন অথবা পাশাপাশি দুজনে শুতে পারবেন, ঠিক আছে। আর শীতের সময় তো আপনারা জানেন জাস্ট ভিতরে ঢুকে ঘুমাতে পারবেন। আর এটা হলো অনেক দীর্ঘদিন ব্যবহার করতে পারবে বাচ্চারা, কারণ কারণ ব্যাগের কভার বলেন ই বলেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমরা একশো তেষট্টি আরো দুইটা কালার দেখবো, পরের একটু কুলটিংটা দেখবো আমরা। দেখেন এটাও আমাদের একদম লেটেস্ট কালেকশন, সর্বশেষ কালেকশন। তো এই জন্য আপনাদের সামনে নিয়ে আসা, ঠিক আছে। আগের মতো এটা খুবই দামি এটা আমাদের কুলটিং প্যারাশুট কাপড়ের। আর উপর ব্যাগের কাপড়টা যেটা দেখেন এটাও খুবই শক্ত টেকসই মানের ব্যবহার, অর্থাৎ আমাদের প্রত্যেকটা স্পেশাল মালে খুবই আপনার ভালো মানের রানার এবং ব্যাগের ব্যাগ ইউজ করা হয়, ঠিক আছে। কারণ বাচ্চারা দেখা গেল টানাটানি করতে ছিঁড়ে ফেলে অনেক সময়, আপনার জামা কাপড় রাখতে অনেক বেশি ভিতরে জামা কাপড় রাখতে পারে, ঠিক আছে। তো দেখেন চেনটা কত স্মুথ ভাবে খোলা যাচ্ছে, একটা নিয়ে বাচ্চারা খুলে ফেলতে পারবে। আমরা ভিতরের কম্বলটা একটু দেখবেন, এটাও আমাদের দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। মধ্যে আর একটা কালার দেখো আমরা। তো এখন যে আর একটা বেডিং আমরা একশো তেষট্টি মডেল আর একটা বেডিং নিয়ে আসলাম। উপরের আপনার কুলটিংটা হলো আপনার navy blue, deep navy blue, আর উপর ব্যাগের কালারটা হলো আপনার এক কালারের কম্বো, এক কালারের। তো আমরা একটু ভিতরে দেখার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমাদের হলো এখানে কুলটিং বলেন, ভিতরে ব্ল্যাঙ্কেট বলেন বা বডি কভার বলেন, এগুলো র্যান্ডম কালার হয়ে থাকে। র্যান্ডম বলতে আপনার বিভিন্ন কালার হয়ে থাকে, এক এক সময় এক একটা কালার আসে, কিন্তু কোয়ালিটিতে আমাদের আসলে কোনো আসলে বিন্দুমাত্র সাথ দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নাই। অর্থাৎ কোয়ালিটি আপনি সবসময় অলওয়েজ ভালো পাবেন। আর এটাও দেখেন আমাদের এর বা এই টাইপের কম্বলগুলো আমরা আগে ভিডিওতে কখনো দেখাইনি, কারণ আমাদের এগুলো কয়েকদিন আগে আসলো এবং সাথে সাথে আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। এই মালগুলো পর্যাপ্ত আপনার মোটা থিকনেস ভালো, ঠিক আছে। এই মডেলটা হলো আপনার একশো তেষট্টি মডেল। যারা অর্ডার করতে চান তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর পাইকারি ভাইরাও সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা এর পরবর্তী যে আর একটা মাল নিয়ে আসবো সেটা হলো আপনার ভেলভেট ডিজাইন ভেলভেট, ঠিক আছে। এটা মডেল নাম্বার একশো চৌষট্টি, এটা কুলটিংটাও একশো তেষট্টি কুলটিং যেটা দেখালাম ওইটার মতোই, এগুলো সবই একই ধরনের কুলটিং, ভালো মানের কুলটিং। আর ব্যাগের কভারটা খুবই টেকসই মানের, ঠিক আছে। তাহলে একশো তেষট্টি একশো চৌষট্টির মধ্যে পার্থক্যটা হলো ভাইয়া শুধু আপনার আপনার উপরে বডি কভার বলেন, তারপরে হলো আপনার প্যারাশুট কাপড় বলেন, রানার বলেন, এগুলো সব সেম, শুধু ভিতরের কম্বলটা পার্থক্য, ঠিক আছে। এর আগে ছিল আমাদের ভিতরে সব প্রিন্টের কম্বল, একশো তেষট্টিতে ছিল সব ভিতরে প্রিন্টের কম্বল, এটা হলো আমাদের ভেলভেট কম্বল বা আমরা এটাকে বলি কোরিয়ান কম্বল, ঠিক আছে। তো এটা দেখতে খুবই স্মুথ, আপনি যখন ব্যবহার করবেন তখন আপনারা বুঝতে পারবেন এই কালার মানে কম্বলটা ব্যবহার করে যে কত সফট মানে, ঠিক আছে। আমরা আর একটা আরো দুইটা দেখবো। হ্যাঁ, এটা হলো পুরাপুরি কালো কালারের একটা ব্ল্যাঙ্কেট, আর উপরে বডি কভারটাও যেটা বলেন ব্যাগের কালারটা বলেন খুবই সুন্দর। আসলে আমাদের এই স্পেশাল মালগুলো বাচ্চারা যখন দেখে বা যারা দেখে তারা আসলে মানে এইটা ছাড়া বিকল্প কোনো আসলে প্রোডাক্ট তারা নিতে রাজি হয় না, কারণ দেখতে এবং ব্যবহার করতে যে এতই চমৎকার। এবং যারা আমাদের আল ফারুকের মাল নিচ্ছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে, সো তাদেরকে নতুনভাবে বলতে হবে না ইনশাল্লাহ। সো এটারও দেখেন, এটারও খুব সুন্দর প্রিমিয়াম একটা কালার, আর আসলে দেখলে পছন্দ হবে। আর এটা খুবই সফট, আপনি ভিতরে যখন ব্যবহার করবেন খুবই সফট মানের আসলে কম্বল। এটাকে বলি আমরা একশো চৌষট্টি মডেল নাম্বার একশো চৌষট্টি, এটা হলো ভেলভেট কম্বল বা কোরিয়ান কম্বল, ঠিক আছে। আমাদের আর একটা কালার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। উপরে দেখেন একটা এটা এটা কি গ্রেডিয়েন্ট কালার আছে একটা, ঠিক আছে, খুব দুইটা কালার একসাথে আছে। তো এটা ব্যাগের কালারটাও বলেন বা কুলটিংটাও বলেন খুবই ভালো মানের একটা কুলটিং। সো আমরা ভিতরেরটাও একটু দেখবো। আর আমাদের সবগুলো স্পেশাল মালই আপনি খুব স্মুথ আপনার রানার ব্যবহার করতে পারবেন, মানে চেনগুলো খুবই স্মুথ ভাবে ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এই গ্যারান্টি আল ফারুক আপনাদেরকে দিচ্ছে। তো এরাও এরাও যদি আমরা দেখি, অর্থাৎ র্যান্ডম বিভিন্ন বিভিন্ন কালার হয়ে থাকে আমাদের এই ইগুলো, শুধু পার্থক্য হলো আপনাদের কম্বল, কম্বলটার কোয়ালিটি একই মানের কম্বল, অর্থাৎ একশো চৌষট্টি মডেলের যতগুলো প্রোডাক্ট আছে আমাদের কম্বল বিভিন্ন কালার হয়ে থাকে, কিন্তু কোয়ালিটি সব এক ইনশাআল্লাহ। সো স্টকে যখন যেটা থাকবে আসলে আমি আপনাদেরকে তখন সেটা হোয়াটসঅ্যাপে বলেন বা ফেসবুকে বলেন আপনাদেরকে ছবি দেখিয়ে দেন আমরা আসলে অর্ডার কনফার্ম করার চেষ্টা করি ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনাদের জন্য যে মালটা নিয়ে আসবো এটা আমাদের একদম সম্পূর্ণ নতুন কালেকশন, এখন পর্যন্ত আমাদের আউটলেটে এটা এখন পর্যন্ত আমরা এখনো দেই নাই। এই মালটা সম্পূর্ণ আসলে স্পেশাল একটা কালেকশন, অর্থাৎ এটাকে পঁয়ষট্টি মডেলের একটা মাল ছিল যেটা যেটাকে বলতাম আমরা হাফ চাদর ব্লেজার, অর্থাৎ আপনার উপরে আপনার চাদর থাকবে, ভিতরে আপনার ব্লেজার কম্বল থাকবে, ঠিক আছে। কিন্তু বর্তমানে এই মালটা সম্পূর্ণ ভিন্ন ধরনের, অর্থাৎ এটাকে আমাদের মডেল নাম্বার হলো একশো পঁয়ষট্টি, ঠিক আছে। এটা আমাদের স্পেশাল একটা মাল, নতুন সংযোজন, এবং এটা কুলটিংটাও বলেন খুবই দামি মানের একটা কুলটিং, এবং উপরে যে চাদরটা ব্যবহার করেছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির চাদর ব্যবহার করা হয়েছে। তো আর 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 ভিতরে যে কম্বলটা ব্যবহার করেছে সেটা একটু মুজাহিদ দেখাও। ভিতরে দেখেন প্রিন্টের কম্বল ব্যবহার করেছে, অর্থাৎ আমাদের গার্মেন্টস যে কম্বলগুলো আছে তার মধ্যে প্রিন্টের কম্বলটা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এটা আমাদের নতুন সংযোজন। আপনারা চাইলে এই প্রোডাক্টটা শীতে বলেন গরমে বলেন সবসময় এটা ব্যবহার করতে পারবেন, এক্সট্রা আপনার চাদরের কোনো প্রয়োজন হবে না। পঁয়ষট্টি এবং একশো পঁয়ষট্টির মধ্যে পার্থক্য হলো ভাইয়া ভিতরে ব্লেজার কম্বল আর উপরে হলো ব্যাগের কভার এবং রানার, এই তিনটাই হলো পার্থক্য। আর একটা বেডিংয়ে যদি আপনার ব্যাগের কভার, বডি কভার, কুলটিং এবং রানারটা যদি ভালো হয় তাহলে আপনি সেই বেডিংটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, যেটা আমরা একশো পঁয়ষট্টির মধ্যে দিয়েছি। দেখেন এটাও এই যে পঁয়ষট্টি যে একশো পঁয়ষট্টি যেটা দেখলেন এটা খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালেকশন। দেখেন কুলটিং কালারটা খুবই সুন্দর। তো আমরা ব্যাগের কালারটা হলো খুব, যেটা দেখতে পাচ্ছেন এক কালারে, এটা আসলে মোটা, এটা মোটা মোটা আমাদের ব্যাগের ব্যাগের কভার, ঠিক আছে। তো আমরা ভিতরের কম্বলটা একটু দেখি। আচ্ছা, এটা এবং আগেরটা কালার একই হয়ে গেছে। আমাদের এখানে আপনার প্রিন্টের কম্বল অনেকগুলো কালার হয়ে থাকে, তাহলে সাতটা আটটা নয়টা দশটা এক এক সময় এক একটা আছে। আমাদের রেডি স্টক এখন জাস্ট ভিডিও করার জন্য আপনাদের জন্য এখন সামনে নিয়ে আসলাম। তো আমরা আরেকটা কালার দেখতেছি একশো পঁয়ষট্টি মডেলের, ঠিক আছে। এটাও সুন্দর দেখেন একটা কালার, এবং কম্বলটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কম্বল। সো আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করেন। আর এটা ব্যাগের কভারটা দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, আর এটা খুবই শক্ত টেক্স, অর্থাৎ এটার ব্যাগের কভার এবং আগের ব্যাগের কভার কোয়ালিটি এক পাবেন আপনারা, কুলটিং একই কোয়ালিটি পাবেন। আর ভিতরে প্রিন্টের যে কম্বল, গার্মেন্টস কম্বল যে প্রিন্টের যে কম্বল সেটাও আপনার একই কালার পাবেন, একই কোয়ালিটি পাবেন। সো এটাও আমাদের খুব সুন্দর একটা কালার। সো যারা নেবেন তারা অবশ্যই ই করবেন। এটাকে মডেল নাম্বার হলো একশো পঁয়ষট্টি। আমাদের হলো ভিআইপি ব্যাগ হাফ চাদর ব্লেজার। সো যারা যারা খুচরা নিতে চাচ্ছেন তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আর পাইকারি ভাইরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।